English শুনলেই ভয় চলে আসে আমাদের মনে। সে ছোটবেলা থেকে English পড়ছি, কিন্তু এখনও ভয় পাই English কনভারসেশন করতে। আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, ঠিক কী করলে ভালো English বলতে পারা যায়, ঠিক কত হাজার vocabulary জানলে ভালো English বলতে পারবো, মেডিটেশন করবো নাকি English শেখার জন্য? সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আমি মৌরি, সাথে আছে সময়ের অন্যতম বেস্ট প্রেজেন্টার, বিডি ইয়াংস্টার্সের ফাউন্ডার চেয়ারম্যান এবং English A to Z এর ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ sabbir sarkar. কথা বলবো ভাইয়ার সাথে। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আমিও ভালো আছি। আপনার কাছে প্রথমে জানতে চাইবো, আমাদের যাদের বেড়ে ওঠা এবং জন্ম হচ্ছে বাংলাদেশে, আমরা যদি নেটিভ স্পিকারদের মতন ভালো English বলতে চাই তাহলে আমাদের কি করণীয়?
প্রথমে আমি বলবো, আমরা যারা নন নেটিভ স্পিকার আছে, আমাদের তিনটে স্টেপে আসলে ইংরেজিটা শেখা দরকার। প্রথমে আমাদের মুখস্থ করা বন্ধ করতে হবে।
হুম
আমরা অনেক সময় মুখস্থ করে ফেলি, দেখা যাচ্ছে আগে পরীক্ষার হলে যেমন প্যারাগ্রাফ মুখস্থ করে ফেলতাম, সে মুখস্থ করে একদম বলে যেতাম, সেই মুখস্থ জিনিসগুলো নিয়ে আসা যাবে না। পরীক্ষার হলের জন্য মুখস্থ করে গিয়েছে my friend, পরীক্ষার হলে গিয়ে দেখে চলে এসেছে my father.
হুম হুম
তো আগে দেখতো যে ট্রাফিক জ্যাম, লোডশেডিং এগুলো মিলে গেলে এক সমস্যার জন্য একটাই প্যারাগ্রাফ।
হ্যাঁ।
তো সে ভেবেছে মাই মাই মিলে গিয়েছে, এফ এফ মিলে গিয়েছে, এবার সে বাক্য লিখে শুরু করেছে, I am very fatherly person, friendly Gay fatherly, I have a lot of fathers, ফ্রেন্ডসের জায়গায় fathers, some of my fathers are male and some of my fathers are female, my best father is my neighbour. এবং লাস্টে গিয়ে মোরাল লিখেছে, father in need is a father indeed, বিপদের বাবাই কি বাবা, আসল বাবা। এরকম মুখস্থ করা যাবে না। নন নেটিভ স্পিকারদের জন্য তিনটে স্টেপে যেতে হবে, বাট তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের আগে ইনপুট দরকার। আমরা ইনপুট কীভাবে নিতে পারি? লাগে আপনি একটা গান শুনবেন মোবাইল থেকে, এখন আপনার মোবাইলে ইউটিউব অ্যাপ্লিকেশনটা নেই, ইন্টারনাল স্টোরেজে কোনো গান নেই, এক্সটার্নাল স্টোরেজে কোনো গান নেই, আপনি কীভাবে আউটপুটটা পাবেন?
হুম হুম
তো আপনাকে ইনপুট দিতে হবে কথা বলার ক্ষেত্রে, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনাকে ইনপুটটা দিতে হবে। কীরকম? We think that through our eyes we only watch, we just observe, but I want to say we watch and save in our brain. We capture it. And now ask yourself, how many English words did you capture in your life? Now, through our ears we think we only listen. No, we listen the meaningless and meaningful sound, and we listen it and we record it. Like একটা বাস যাচ্ছে, হর্ন দিচ্ছে, আপনি কিন্তু বুঝতে পারছেন এটা বাসের সাউন্ড। আপনি কিন্তু কেউ বাস এসে বলতেছেন আমি বাস, আমি হর্ন দিচ্ছি।
হুম হুম
That means আমাকে মিনিংলেস এবং মিনিংফুল সাউন্ড রেকর্ড করতে হবে। এখন ইংলিশের কত মিনিংফুল ওয়ার্ড আপনার কানে সঠিকভাবে রেকর্ড করা আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
একদম।
এবার আসেন তিনটা স্টেপ কী কী। প্রথম স্টেপ হচ্ছে তাকে একটা পার্টনার খুঁজে বের করতে হবে। এখন বলতে পারেন যে আমি তো English জানি না, কার সাথে প্র্যাকটিস করব?
হুম
যে জানে না তার সাথে প্র্যাকটিস করেন।
প্রথমে আগে আপনি বলা শুরু করেন। আপনি ভাবতে বললেন মানুষ কি বললো, আমি ইংরেজি না বলতে পারলে হয়তো ভুলভাল বললে অনেকে হয়তো হাসবে। তো এটা নিয়ে একটা সুন্দর কথা আছে আসলে, মানুষ কি ভাবলো তা যদি আমি ভাবি তাহলে মানুষ কি ভাববে। তো এটা চিন্তা না করে আমাকে চিন্তা করতে হবে, আমাকে এখন এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যে মানুষগুলো আমার জন্য হাসছে তারা যেন অডিয়েন্স চেয়ারে বসে আমার জন্য তালি দেয়। নাম্বার 2, যে কাজটা করতে হবে তাকে একটা মেন্টর বাছাই করতে হবে, গাইডলাইন যার কাছ থেকে নেবে, এবং তাকে অবশ্যই এক্সপার্ট হতে হবে। ভালো স্টুডেন্ট আর ভালো শিক্ষকের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
হুম হুম
আর ইংরেজির ক্ষেত্রে তিনটা জিনিস, এক, ইংরেজি সে অনেক ভালো মার্কস পেয়েছে, নাম্বার 2, ইংরেজি অনেক ভালো বলতে পারে। ভালো মার্কস পাওয়ার ভালো বলতে পারার মধ্যে পার্থক্য আছে। নাম্বার 2 যেটা, ভালো বলতে পারে আর ভালো শেখাতে পারে, এটার মধ্যেও কিন্তু পার্থক্য আছে। এমন মানুষকে খুঁজে বের করতে হবে যে ভালো বলতেও পারে এবং ভালো শেখাতেও পারে। এবং এর জন্য তো English এ টু জেড আছে। যেমন English এ টু জেড আমি নিজে ক্লাস নিচ্ছি, 11 বছর ধরে ইংরেজি পড়াই, ইংরেজি বলানো শেখাই, শুদ্ধ উচ্চারণে শেখাই। তা আমি এই পর্যন্ত প্রায় 20টার মতো multi national national company, school, college, ইউনিভার্সিটিতে ট্রেনিং নিয়েছি।
হুম হুম
এছাড়া আমি Dhaka Reporters Unity, Crime Reporters Association, Bangladesh Navy এবং বাংলাদেশ কোস্ট গার্ডের একটা প্রজেক্টে আমি ক্লাস নিয়েছি। ঢাকা ইউনিভার্সিটির একটা প্রজেক্টে, ফাইন আর্টস ডিপার্টমেন্টের একটা প্রজেক্টে 2 বছর আমি ওইখানে গ্রাফিক্স ডিজাইন ডিপার্টমেন্টেও কিন্তু আমি ক্লাস নিয়েছি।
বাহ।
এবং সবচেয়ে মজার ব্যাপার, আমি প্রায় 15,000-এর উপরে ইংরেজি ক্লাস নিয়েছি এবং প্রায় 4-5টা বইও লিখেছি। এখন আমাদের English এ টু জেডের জন্য আরেকটা বই আমি আমাদের আরেকজন নেটিভ, English নেটিভের সাহায্য নিয়ে সে নন নেটিভের জন্য বানিয়েছে, এটাকে বাংলায় আমরা রেকটিফাই করেছি এবং এটাকে আমি আবার বাংলাদেশিদের মতো বানিয়ে কিন্তু আমরা কোর্স ম্যাটেরিয়ালটা সাজিয়েছি। তো যার জন্য এই কোর্স ম্যাটেরিয়ালটা ডিফারেন্ট, এখানে সে মেন্টরশিপ পাবে। অ্যান্ড
হুম হুম
ফাইনাল যে কথাটা সেটা হচ্ছে তাকে একটা এনভায়রনমেন্টে আসতে হবে। আমরা দেখেন নন নেটিভ স্পিকাররা কিন্তু সকালে ঘুম থেকে উঠে থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত কোনো এনভায়রনমেন্ট পাই না। যারা আইএলটিএস দিয়ে বাইরে যায় তাদের কিন্তু এয়ারপোর্ট থেকে নামার পরে পুরো জীবনটা ইংরেজিতে হয়ে যায়, একদম সকালে ঘুম থেকে উঠে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত সব কিছু ইংরেজিতে হয়। তো আমাদেরকে কি করতে হবে, ইংরেজিটা শুনতে হবে, তার জন্য একটা এনভায়রনমেন্ট দরকার। আমাদের English এ টু জেড প্রতিষ্ঠানে যারা আসতে চায়, নাম্বার তো নিচেই দেওয়া আছে, তাদের জন্য আরেকবার একটু বলছি, English এ টু জেডে তারা যখন দরজা দিয়ে ঢুকবে তখন থেকে তার জন্য আমরা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছি যাতে সবাই ইংরেজিতে কথা বলবে এবং সেখানে আসলে প্র্যাকটিসটা করতে পারবে ঠিকভাবে। তো এই এনভায়রনমেন্টটা তার দরকার। তো এনভায়রনমেন্টটা দরকার হলে English এ টু জেডে সে সব পাচ্ছে, ক্লাসে সে পার্টনার পাচ্ছে, তার সমমনা পার্টনার যে ইংরেজি শিখতে চায়। নাম্বার 2, সে মেন্টরশিপ পাচ্ছে আমার এবং আমার ট্রেনিং করানো যারা আছে কোয়ালিফাইড টিচার, তাদেরকে আমরা এনেছি এখানে, তারা আছে।
হুম হুম
এবং নাম্বার 3, একটা ভালো কোর্স ম্যাটেরিয়াল এবং এনভায়রনমেন্ট পাচ্ছে। তো সব কিছু মিলিয়ে English এ টু জেডটাতে আসলে সে অনেক ভালো কিছু করতে পারবে। এই তিনটে জিনিস নন নেটিভ স্পিকারদের জন্য, স্পেশালি যারা বাংলাদেশে আছে, যে যেখানে থাকুক। এবং আপনি বলতে পারেন আমি তো ঢাকার বাইরে আছি, আমি বলবো আপনি ঢাকার ভিতরে একটা মেসে এসে থেকে হলেও 3 মাস English এ টু জেডের কোর্সটা করে যান।
বাহ, চমৎকার। ভাইয়ার কাছে জানতে চাইবো যে English শেখার জন্য আসলে বেস্ট অ্যাপ্রোচ আপনার কি মনে হয়?
বেস্ট অ্যাপ্রোচ, আমরা ক্লাসরুমে কিন্তু খুব মজার কিছু অ্যাপ্রোচ আনি। আমাদের ক্লাসরুমের সিস্টেমটা হচ্ছে, প্রথমে টিচার ঢুকবে ক্লাসে, ক্লাসে ঢোকার পরে তাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা আগে একটা English মিউজিক শোনাই, কোনো রকিং মিউজিক না, যে শুনতে পারবে, খুব ভালো কিছু মিউজিক শোনাই।
হুম
5 মিনিট গেল, তারপর তাদের পেয়ার প্র্যাকটিস থাকে, এরপর তাদের কোর্স ম্যাটেরিয়াল থেকে পড়ানো থাকে, কোর্স ম্যাটেরিয়াল থেকে পড়ানোর পর তাদেরকে সামনে এসে ডেস্ক প্রেজেন্টেশন দিতে হয় প্রতিদিন।
হুম
এবং not only that, তাদেরকে আবার উচ্চারণটাও কিন্তু কি করা হয়, তাদেরকে শেখানো হয়, যাতে করে তারা পুরো কম্প্যাক্ট একটা জিনিস পায়। এবং মেথডের মধ্যে আরও দুটো মেথড আছে, সেটা হচ্ছে তাদের পার্টিসিপেটরি মেথড, একটু পরপর তাদেরকে কোয়েশ্চেন করা হয় এবং তারা কোরাস করে, লিসনিং করে, আমার কথা শুনছে, তারা আমার সাথে বলছে, কোরাস করছে, এবং সর্বোপরি তারা একটা ভালো গাইডলাইন পাচ্ছে। তো অ্যাপ্রোচটাতে যেটা করতে হবে, তাকে শুনতে হবে এবং তাকে কোরাস করতে হবে, এই দুটো খুব ইম্পর্টেন্ট অ্যাপ্রোচ। এবং তাকে বাসায় কি করতে হবে, পড়তে হবে, এই জিনিসগুলো মেনটেন করতে হবে।
ঠিক আছে। ভাইয়া, আপনার কাছে জানতে চাইবো, ইংরেজি শেখার জন্য এত প্রতিষ্ঠান থাকতে আমরা English A to জেডকে কেন বেছে নিব?
আচ্ছা, খুবই নাইস একটা কোয়েশ্চেন। আসলে অলরেডি মার্কেটে অনেক রকমের প্রতিষ্ঠান আছে, ইংরেজি শেখার প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু ভালো পড়াচ্ছে, আমি বলবো অনেক ভালো পড়াচ্ছে।
হুম
কিন্তু অডিয়েন্স সবাইকে একটু বলছি, আপনার বাসার পাশে যে প্রতিষ্ঠান আছে আপনি সেখানে পড়তে পারেন, but why English A to Z? কেন English A to Z আসবেন তার কয়েকটা কারণ বলছি। প্রথম কারণ হচ্ছে, ফার্স্ট কারণ হচ্ছে যেটা, অন্যান্য প্রতিষ্ঠানে 20টা ক্লাস করাচ্ছে শুধুমাত্র spoken এর জন্য, এবং এটা একটা কোর্স, 6,000 8,000 টাকা এটা একটা কোর্স।
হুম হুম
এবং কোর্সে ক্লাস নিচ্ছে যারা, আমি যখন আগে যে প্রতিষ্ঠানে ক্লাস নিতাম বা বিভিন্ন জায়গায় আছে, আমার দেখা যাচ্ছে আমাদের পরবর্তী জেনারেশনের যারা, তারা মোটামুটি ভালোই ক্লাস নিচ্ছে।
হুম
কিন্তু কথা যেটা, 20টা spoken এর ক্লাসে 6,000 টাকা, আমরা 6,000 টাকা আমরাও কোর্সের ফি নিচ্ছি, বাট আমাদের ক্লাস সংখ্যা হচ্ছে 30টা। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা 3 in 1 নাম দিয়েছি, স্পিকিং, রাইটিং এবং ফোনেটিক্স, এই তিনটা কোর্স একসাথে করাচ্ছে। অনেক প্রতিষ্ঠানে মোরলেস বিভিন্ন নাম টাম দিয়ে 6 মাস 8 মাস 1 বছর করে এটার জন্য 20-25 হাজার টাকা 30 হাজার টাকা পর্যন্ত নিত, যেটা আমরা 6,000 টাকা অফার করেছি। কারণ একটা অডিয়েন্স কিন্তু এতদিন ধৈর্য ধরে রাখতে পারে না, এক বছর ইংরেজি শিখতে যদি এক বছর চলে যায় তাহলে আর মানে বুঝতে তো পেরেছেন, তাহলে বাকিগুলো তার ডেভেলপমেন্ট কিভাবে করবে।
হুম হুম
তো 3 মাস সে সময় দিবে এখানে, 20টা ক্লাস স্পিকিং তো থাকছে, এটা নিয়ে কি কি পড়াচ্ছে এটা নিয়ে আমি বলছি। আমরা বাকি যে 10টা ক্লাস রেখেছি, 7টা রেখেছি ফোনেটিক্সের উপরে।
হুম
20টা স্পিকিং ক্লাসে সে উচ্চারণ সঠিকভাবে জানতে পারবে, বাট 7টা ফোনেটিক্স ক্লাসে একদম আমরা 44 সাউন্ডস থেকে শুরু করে নেটিভ স্পিকারদের কথা বোঝা পর্যন্ত সে শিখবে, প্লাস লিসনিং প্র্যাকটিস করবে। মুভি বোঝানোর উপর একটা ক্লাস আছে, বিবিসি সিএনএন এর কথা বোঝার একটা ক্লাস আছে, এবং মোর ইম্পর্টেন্টলি আইএলটিএস লিসনিং তার কাছে পানি ভাত করে দিব। অডিয়েন্স, তোমরা যারা দেখছো বা যারা প্রফেশনালরা আছেন, এইটা আপনাদের জন্য একটা প্রি আইএলটিএস কোর্স। আইএলটিএস পরীক্ষা দিতে 15,800 টাকা লাগে। তো আপনি প্রথমবার কাঙ্ক্ষিত স্কোর না পেলে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার চাইবে আমি বলবো 6,000 টাকা দিয়ে আপনি কোর্সটা করে ফেলেন। কেন?
তাহলে আপনি বাইরে যাওয়ার পরেও যখন আপনি আইএলটিএস দিয়ে বাইরে যাবেন English স্পিকিং কান্ট্রিতে, তখন এই উচ্চারণটা, এই স্পিকিং ফ্লুয়েন্সিটা, রাইটিংটা আপনার কাজে লাগবে এবং আপনি আইএলটিএস একটা ভালো স্কোর পাবেন। এক স্কোর, আমি বলছি আপনি যা স্কোর পাবেন এই কোর্সটা করলে আপনার এক স্কোর বেড়ে যাবে। 6 হলে 7, 7 হলে 8, 6.5 হলে 7.5, 5 থাকলে 6, এক স্কোর বেড়ে যাবে। এবার আমি বলছি রাইটিংয়ে কী পড়াবো। রাইটিংয়ের তিনটে ক্লাসে আমরা, প্রথম ক্লাসে আমরা বেসিক সেন্টেন্স প্যাটার্ন, বিভিন্ন ভালো বাক্য লেখা, যারা একটু লেভেল 2 লেভেল 3 মার্কা বাক্য লিখতে চায়, কমপ্লেক্স বাক্য, একটু ভালো বাক্য কম্বাইনিং, একটু সুন্দর বাক্য লিখতে চায়, তাদেরকে সে বাক্যগুলো বানানো শেখানো হবে। সেকেন্ড ক্লাসে CV, cover letter writing, business report writing, তারপর হচ্ছে আপনার thesis writing, and more importantly সে আরেকটা যেটা করতে পারবে ইমেল রাইটিং। কারণ সে যখন জবে ঢুকছে তাকে কিন্তু এই কাজগুলো, এই রাইটিংগুলো জানতেই হবে। ফরম্যাট দিয়ে সব কিছু হয় না। অলরেডি আমরা ফার্স্টে কিন্তু মাই ফ্রেন্ডের ফরম্যাট শুনেছি যে my friend my ফাদার কী হলো।
একদম।
অ্যান্ড লাস্ট ক্লাসে তাকে এসে রাইটিং শেখানো হবে এবং এসে রাইটিংয়ে তাকে আমরা কি করাবো, আর্গুমেন্টেটিভ এবং নন আর্গুমেন্টেটিভ রাইটিং লেখা শেখাবো এই 3 in 1 কোর্সে। আর ফোনেটিক্স কোর্সে যেটা হবে, most of the time we don't understand what native speaker they're talking about. They make elision, omission, living out. They make class or contraction they're speaking. That's why sometimes it's very obscure, you don't understand what they're telling. That's why we are teaching them we give them the right guidelines by which they understand their pronunciation and they can speak correctly. এবার স্পিকিং এ আসি। স্পিকিং এ 20টা ক্লাসে আমরা গ্রামারও থাকবে, এখানে বাক্য বানানো শেখানো হবে এবং প্রথম 5টা ক্লাস আমরা 6000 বাক্য বানানো শেখাবো। সকালে ঘুম থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত 2000 এক্সপ্রেশন শেখাবো। পিয়ার প্র্যাকটিস থাকছে। ক্লাসে টিচার আসার পরে তাকে মিউজিক শোনাচ্ছে, English লিসনিং শোনাচ্ছে, English কনভারসেশন শোনাচ্ছে, তাকে কোরাস করাচ্ছে, সামনে নিয়ে প্রেজেন্টেশন দেওয়া হচ্ছে। এবং মজার ব্যাপার, 30 ক্লাসে তাকে 30টা প্রেজেন্টেশন দিতে হবে। তাকে আমরা জোস একটা এনভায়রনমেন্ট দিচ্ছি, সে Full Time Teacher পাচ্ছে এবং এই 6000 টাকা দিয়ে সে ব্যাকআপ ক্লাস পাচ্ছে কোনো যদি ক্লাস করতে মিস করে। Full Time Teacher পাচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। ক্লাসরুমের কোনো পড়া না বুঝলে সে টিচারকে দেখাতে পারবে। অ্যান্ড আর একটা যে ব্যাপার আমরা দিচ্ছি English আড্ডা, সে এই যে কোর্সে যা শিখলো সেটা ইংরেজি প্র্যাকটিস করতে পারবে এবং আনলিমিটেড। সে আমাদের English আড্ডাটা যথারীতি টাইমে চলবে, সে আনলিমিটেড ভর্তি হলে সে এসে সে English আড্ডাগুলো করতে পারবে।
বাহ, চমৎকার। ভাইয়া, আমি একটা প্রশ্ন জানতে চাই, এই কোর্সটা করলে কি কেউ একদম নেটিভ স্পিকারদের মতন করে English বলতে পারবে?
আচ্ছা আপু, এটা খুবই ভালো একটা প্রশ্ন। কারো গ্লাসে ধরেন সে পানি নিতে যাবে, তার গ্লাসে অর্ধেক পানি আছে, এখন তাকে আরও বাকি অর্ধেক পানি দেওয়া হলো, কতটুকু হবে?
বলে
ভরে যাবে ফুল গ্লাস। যার গ্লাসে একদম পানি নেই তাকে হাফ গ্লাস পানি দেওয়া হলো, তাহলে কতটুকু হবে? হাফ গ্লাস হবে।
অর্ধেক।
তো সবাই সবার জায়গা থেকে ডেভেলপ করবে। যে 4 পাওয়ার স্কোরের লেভেলের তাকে আমরা 6 পাইয়ে দিব, মানে যে কিছুই জানে না তাকে আমরা ফ্লুয়েন্টলি স্পিকিং করানো শিখিয়ে দিব। যে মোটামুটি, মোটামুটি আমি বলছি না ভালো, মোটামুটি যার বেসিক আছে তাকে আমরা english নেটিভ স্পিকারদের মতো কথা বলা শেখাবো। তো English এ টু জেড এটা গ্যারান্টি দিচ্ছে অডিয়েন্স, আমরা আপনাদেরকে বলতেছি এটা আমরা গ্যারান্টি। এবং আপনি কোর্সে ভালো না করা পর্যন্ত আপনি আবার কোর্সটা আমরা ফ্রি রিপিট করিয়ে দিব, যদি আপনি ক্লেম করেন যে আমি শিখতে পারিনি। ওকে,
বাহ ভাইয়া, চমৎকার। আমি এখন জানতে চাচ্ছি যে English শেখার জন্য কোনো পেশা, বয়স, শ্রেণীর মানুষ ফ্যাক্টর করে কিনা?
এটা আসলে কোনো ইম্পর্টেন্ট ব্যাপার না যে পেশা বা এটা কোনো ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি কোরিয়ান ভাষা শিখতে যান, একদম ঢাকা ইউনিভার্সিটির বা যে কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট বা শিক্ষক বা কোনো পেশাজীবী মানুষের জন্য ওই কোরিয়ান ভাষাটা নতুন। আবার একদম গ্রাম থেকে উঠে আসা একটা নতুন ছেলে, তারও কিন্তু একদম ওই কোরিয়ান ভাষাটা একদম নতুনই হবে। তো আমরা চাই কেউ যদি কিছু শিখে না আসে তাহলে আরও ভালো, কারণ যে কিছু জানে না তাকে আমি যা বলবো তাই সে রিসিভ করবে, আর যে মোটামুটি জানে তাকে কারেকশন করাতে কিন্তু প্রবলেম হয়ে যায়।
হুম হুম হুম।
তো যে কোনো আমাদের পেশাজীবীদের জন্য আছে শুক্রবারের ব্যাচ এবং সন্ধ্যে 7টার ব্যাচ, এবং যারা স্টুডেন্ট তাদের জন্য আছে সকাল থেকে মানে 9:30, 11:30, 3টা, 5টার ব্যাচ, তারা ক্লাস করতে পারবে।
হুম হুম হুম।
স্টুডেন্টরাও চাইলে 7টার ব্যাচ আসতে পারবে, যারা ব্যস্ত টিউশন করে বা বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে, এঙ্গেজ থাকে, পার্ট টাইম জব করে, তাদের জন্য সন্ধ্যে 7টায় আসতে পারবে বা শুক্রবারে আসতে পারবে। তো মেন যেটা কথা, এটা এমন কোনো ব্যাপার না যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি বা আমি বোরহানউদ্দিন কলেজে পড়ি, আমরা দুইজন এক ক্লাসে একই জিনিস শিখতে পারবো কিনা। টিচার এক, মেথড এক, আপনি জিনিসটা এমন জিনিসই শেখানো হবে যেটা আপনি জানেন না। তো আপনাকে একটা বস লেভেলে নিয়ে গিয়ে আমরা কোর্সটা শেষ করব, 30টা ক্লাস শেষ করব।
বাহ চমৎকার ভাইয়া, অনেক কিছু জানলাম। এখন আমাদের অডিয়েন্সদের জন্য যদি 4-5টা টিপস দিতেন।
আচ্ছা, টিপসের ক্ষেত্রে আমরা প্রথম টিপস যদি বলতে চাই, সবাইকে বলবো আজকে থেকেই আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশন, যে নিউজ পেপারের যে কোনো একটা অ্যাপ্লিকেশন, যে কোনো অ্যাপ্লিকেশন হতে পারে, একটা নিউজ পেপারের একটা পোর্টালের অ্যাপ্লিকেশনটা আপনি নামান আগে, ফ্রি, ডেইলি স্টার হতে পারে, রিডার ডাইজেস্ট হতে পারে, নিউ ইয়র্ক টাইমস হতে পারে, এবং আপনার পড়ার অভিজ্ঞতাটাকে বাড়ান। অনেকে পায় আসলে দেখিয়ে পড়তে পারে না, দেখে পড়তে গিয়ে ভুল পড়ে, এক্সট্রা কিছু অ্যাড করে।
হুম।
তো আপনার পড়ার অভ্যাসটা এখন থেকে বাড়ান, নাম্বার 1। অ্যান্ড নাম্বার 2, আমি যেই টিপসটা বলবো সেটা হচ্ছে, আপনি ইংরেজি শেখার জন্য যে পার্টনারের কথা বললাম, আপনি আমাদের যে কোনো একটা ফ্রি ক্লাসে চলে আসুন, নাম্বার দেওয়া আছে, ফ্রি ক্লাস ফোন দিয়ে ফ্রি ক্লাসে চলে আসুন, আরও গাইডলাইন পাবেন, একটা ফ্রি ক্লাস করে দেখুন কেমন লাগে, এবং যে কোনো জায়গায় আপনি ফ্রি ক্লাস করে দেখতে পারেন এবং এসে পার্থক্যটা বুঝতে পারবেন যে English এ টু জেডের পার্থক্যটা আসলে কি। 3 নাম্বার যেটা কাজ, আমি এই কাজটা করতে বলবো, বিবিসি সিএনএন দেখলে ইংরেজি শেখা যাবে না, বাট তাই কি দেখা বন্ধ করে দিব? না, দেখতে থাকেন এবং নেটিভদের কথা শুনতে থাকেন, যেখানে সাবটাইটেল পান কথাটা শোনা শুরু করেন। 4 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, যারা এখানে আসবেন, কোর্সে আসবেন, তারা আমাদের ক্লাসের নিয়ম দুইটা শুধুমাত্র, রেগুলারলি আসবেন, অন টাইমে আসবেন, আর কোনো কাজ নেই, বাকি কাজ সব টিচারের। পড়া আমরা সীমিত দেই না বললেই চলে, সীমিত পরিমাণে দিই 10-15 মিনিট, বাট ক্লাসের পড়া ক্লাসে পড়িয়ে দেওয়া হয়। লাস্ট যে টিপটা আমি বলবো, সে টিপটা হচ্ছে, সেটা হচ্ছে তাকে এখন থেকে কিছু ফর্মাল এক্সপ্রেশন শিখে যাওয়া। আপনারা BDYoungStarz ভিডিওগুলো দেখতে পারেন, আমার যেই একদম যে সিঙ্গেল যে ভিডিওগুলো, ক্লাস ভিডিওগুলো, bbc standard pronunciation, সেই ভিডিওগুলো তারা দেখতে পারে। এটা ইম্পর্টেন্ট। এখন অনেকের প্রশ্ন হতে পারে, ভিডিও দেখে কি আমার পুরো কোর্স করা হয়ে যাবে? ভিডিওটা আমরা দিয়েছি কিন্তু ইন্টারাক্টিভ করার জন্য, এবং ভিডিওটা দেখেও সে শিখতে পারবে। কিন্তু কেউ যদি পুরো 100% পারফেক্ট হতে চায়, 100% পারফেক্ট হতে চায়, তাহলে কিন্তু তাকে ক্লাসরুমে আসতে হবে। যত অনলাইন পোর্টাল বের হোক, এখনও কিন্তু প্রথম আলোর কি অফলাইন পত্রিকা বের হচ্ছে, আর মানুষজন ওটা পড়ে পুরোটা একদম হ্যান্ডেল লিখছে, সে পড়ে মজা পাচ্ছে। তো যারা ক্লাসে একদম পারফেক্টলি পড়তে চায়, পারফেক্টলি জানতে চায়, তারা ক্লাসরুমে আসবে এবং English এ টু জেড এসে কোর্সটা করবে। English এ টু জেডে আমি, আমাদের তৌফিক ভাই আমরা আছি, আমাদের BDYoungStarz ব্র্যান্ড অ্যাম্বাসেডররা আছেন। যখন আপনার যা প্রবলেম হয় আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে সমরিতা হাসপাতাল, পান্থপথ সমরিতা হাসপাতালের পাশে, বিআরবি হসপিটাল সমরিতা হাসপাতালের পাশে Haque Chamber, বিল্ডিংয়ের নাম হচ্ছে Haque Chamber, হক চেম্বারের লিফটের 6, হক চেম্বারের লিফটের 6, যেখানে আসলে আপনারা আমার সাথে, তৌফিক ভাইয়ের সাথে এবং আমাদের BDYoungStarz ব্র্যান্ড অ্যাম্বাসেডরদের সাথে কিন্তু আপনি দেখা করতে পারবেন। স্ক্রলে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটাতে আপনি যখনই ভিডিওটা দেখতে থাকেন না কেন, এখনই আপনি ফোন দিন এবং আপনার ওরিয়েন্টেশনের জন্য সিটটা বুকিং করুন। এবং এই সিটটা বুকিং করলে কিন্তু আমার সাথে দেখা হবে। অনেকের ইউটিউব চ্যানেলে, আমাদের BDYoungStar চ্যানেলে, sabbir the presenter পেজে কোশ্চেন, ভাই আপনার সাথে কিভাবে দেখা করবো, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে? হ্যাঁ, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সমরিতা হাসপাতালের পাশে Haque Chamber বিল্ডিংয়ের লিফটের 6।
বাহ অডিয়েন্স, আমরা চমৎকার কিছু টিপস কিন্তু ভাইয়ার থেকে শুনে নিলাম। ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মহামূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য এবং এই কথাগুলো অডিয়েন্সের মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
অডিয়েন্স, শুনে নিলাম চমৎকার কিছু টিপস। আর হ্যাঁ, আজকে আমাদের পর্ব এখানে শেষ করতে হচ্ছে। সাব্বির ভাইয়াকে নিয়ে আমরা আবারও হাজির হব। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে যায়, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।